আপনি কি প্রতিদিন সুস্থ থাকতে চান? আপনি সুস্থ সবল স্বাস্থ্যের অধিকারী হতে চান? তাহলে আপনি কিছুদিন নিয়ম মতো চলাফেরা এবং কিছু খাবার নিয়মিত খাইলে আপনি সুস্থ থাকতে পারবেন। আমরা যারা খাবার খেয়ে সাথে সাথে ঘুমায় পড়ি, এটা মোটেও ঠিক নয়। আপনার খাবার খাওয়ার তিন ঘন্টা পরে আপনাকে ঘুমানো ঘুমাতে যেতে হবে। আর রাতে আপনার বিশেষ করে রাতে ভারী খাবার খাবেন না। রাতে আপনি দুধ, আপেল, ফ্রুট, সালাড এসব ধরনের খাবার খাবেন। এই খাবারগুলো আপনার পাকস্থলীতে তাড়াতাড়ি হজম হজম হয়ে যাবে। আর অন্য ধরনের খাবারগুলো যা আছে ওগুলো আপনার দুপুরে খাবেন, কারণ দুপুরে বিশেষ করে আমরা দুপুরে খেলে রাতে দুপুরে অনেক পরিমাণ সময় পাওয়া যায়, আর এই সময়ের মধ্যে খাবারগুলো হজম হয়ে যায়। আর আমরা যারা রাতের খাবার খেয়ে ঘুমায় পড়ি, ওই খাবারগুলো আমাদের স্টোমাকে হজম হয় না, ওই কারণে আমাদের নানা ধরনের স্বাস্থ্য রোগ ব্যাধি দেখা দেয়। এইগুলো কী কারণে হয় আমি আমার নেক্সট ভিডিওতে আপনাদেরকে আবার জানাবো। আজকের মতো এইটুকুই।